নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার সাতষট্টি। ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মনোনুবিধায়তে তদস্য হারতি প্রজ্ঞাম বায়ুর্নামামিবাম্ভসি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে ইন্দ্রিয়ানাম হি চরতাম, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় এমন ভাবেই বাংলা হরফে একটু লিখে লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল রং দেওয়া আছে চান্টিং এ চলনের সময় সেই সেই জায়গাগুলো উচ্চারণ না করে ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটুকু দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ইন্দ্রিয়ানাম। আচ্ছা, এখানে নয় দয় রফলা আছে। এটা যেহেতু যুক্ত অক্ষর, চান্টিং এ চলনের সময় সব সময় যতটা পারা যায় অক্ষরগুলোকে একটু ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়। যুক্ত অক্ষরটাকে ভাঙলে কি পাবো? নটা আগে আছে, সেই জন্য নয় হসন্ত দিয়ে নটাকে বাইরে বার করে আনলাম। নয় হসন্ত লেগে গেছে মানে নটা অর্ধ নয় হিসেবে উচ্চারিত হবে। তার মানে পূর্ণরূপে ন বলে আর উচ্চারণ করতে পারবো না, তাকে এই আগের অক্ষর হস্যের সাথে জুড়ে উচ্চারণ করতে হবে ইন, এরকম। আর দয়ের অক্ষর হস্যইটা যেমন আছে তেমন পড়ে রইল, অন্তস্থ আকারটাও যেমন আছে তেমন পড়ে রইল। তারপরে আছে নাং। নাং এ অনুস্বর আছে, শব্দের শেষে যদি অনুস্বর থাকে তাহলে সেটা সংস্কৃততে আহ পাশের ক্যালেন্ডারে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এটা তাহলে যেহেতু আম, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে অনুস্বরটা এখানে শব্দটা তৈরি কি করলো? নাম। হ্যাঁ, তাহলে আমি পুরো শব্দটা কি পেলাম? ইন্দ্রি আ নাম। তারপরের অক্ষর আছে হি, যেমন আছে তেমন। তারপরের অক্ষর আছে চরতাম। আচ্ছা, এখানে মনে রাখতে হবে চরতে কোনো হসন্ত নেই। যদি কোনো অক্ষরের নিচে হসন্ত না থাকে তাহলে প্রত্যেকটা অক্ষর ধরে ধরে পূর্ণরূপে উচ্চারণ করতে হবে, যেমন চকে চ, রকে র, চ র, এটা। আচ্ছা, তাঙে এখানেও একই রকম ভাবে শব্দের শেষে অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করে শব্দটা পেলাম চরতাম।
তাহলে আমি প্রথম লাইনের প্রথম পার্টটা কি পেলাম? সংস্কৃতের উচ্চারণ ইন্দ্রিয়ানাম হি চরতাম। আসি পরের পার্টে জন্মনু বিধায়াতে, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, প্রথমেই আছে জন্ম, নয়ময় আছে, এটা একটা যুক্ত অক্ষর, এটাকে ভাঙবো। তার আগে বলি অন্তস্থ জটাকে আমি লাল দিয়েছি কেন? পাশে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ ইয়। এই ইয়টা বোঝানোর জন্য উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি। তাহলে বাংলায় জ বলবো না, কি বলবো? উপরের ব্র্যাকেটে যেটা আছে সেটা ইয়ন। হুম, আচ্ছা, এখানে নয়ময় আছে যুক্ত অক্ষর, নটা যেহেতু আগে আছে সেই জন্য নটাকে হসন্ত লাগিয়ে বার করে অর্ধ ন করে বার করে আনলা হলো, এবং সেটা আগের অক্ষর অন্তস্থ জয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ইয়ন। মটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে, পড়ে রইল। তারপরের অক্ষর নয়কার পড়ে রইল। তারপরের অক্ষরে এটা হয়ের মতো দেখতে কিন্তু মাত্রা নেই, এটাকে বলে অবগ্রহ। এই অবগ্রহের কাজ হচ্ছে আগের অক্ষরে যেটা আছে তাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া, তাকে জোর দিয়ে বলা। যেমন আমরা বলি নমোস্তুতে, নমো বলে যে টানটা দিই সেটা অবগ্রহের কাজ। এখানে ন আছে আগের অক্ষর, তা নয় কি আছে? ওকার আছে, তো এই ওকারটাকে এক মাত্রা টেনে বাড়িয়ে দিতে হবে, সেটাই অবগ্রহের উচ্চারণ হবে। তাহলে আমি অবগ্রহকে লাল দিয়েছি, তার উচ্চারণটা কি হবে? ওপরে ব্র্যাকেটে বলে দিয়েছি ও, কেন? কারণ নয়ে ওকার আছে, এই ওকারের যে মাত্রাটা এটাকে এক মাত্রা টেনে দেবো। তাহলে আমি কি বলবো? নো। এই নো বলে যে টেনে দেবো সেটার মধ্যেই অবগ্রহটা ঢুকে গেল। তারপরের অক্ষর আছে নু, যেমন আছে তেমন। তারপরে অক্ষর আছে বি। আচ্ছা, পাশে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এখানে আছে বয় হস্যই, সেই জন্য আমি ওপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই, তাহলে উচ্চারণটা কি হবে? রি। আচ্ছা, তারপরে অক্ষর ধি যেমন আছে তেমন, অন্তস্থ যেমন আছে তেমন, প্রত্যেকটা পূর্ণরূপে উচ্চারিত হবে, তে যেমন আছে তেমন। তাহলে আমি প্রথম লাইনের সেকেন্ড পার্টটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়ান মো নো নু রি ধিয়তে, এটা। আসি পরের লাইনে তদস্য হরতি প্রজ্ঞাং, এটা আমি বাংলায় বললাম, এইটুকুই আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। আচ্ছা, ত দ কোথাও হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারণ করব। ত দ সতে আমি একটু লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হ্রস্ব প্লাস অন্তঃস্থ, সেটাই ওপরের ব্র্যাকেটে লিখে দিলাম, এটা জফলার উচ্চারণ। এই জফলাটা যন্ত্রেশ্বয়ের সাথে পরিবৃত হবে, তাহলে কিরম বেরিয়ে আসবে? যন্ত্রেশ্বয় হ্রস্বই অন্তঃস্থ বা সিয়া, এটাই হবে সংস্কৃত উচ্চারণ। শুধু মনে রাখতে হবে যন্ত্রেশ্বয়ের উচ্চারণ সংস্কৃততে আমরা সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেরকম উচ্চারণ হয় যন্ত্রেশ্বয়ের উচ্চারণটা, এখানে হবে সিয়া। হ্যাঁ, তাহলে আমি শব্দটা কি পেলাম? তদ সিয়া। তারপরের শব্দ আছে হরতি, কোনো হসন্ত নিয়ে প্রত্যেকটা অক্ষর ধরে ধরে পূর্ণরূপে উচ্চারণ করবো। হ র তিটা যেমন আছে তেমন। তারপরের অক্ষর আছে প্রোগ্রাম। আচ্ছা, প্রোগ্রামে এখানে আছে প্রোটা যেমন আছে তেমন, গিয়াটা একটু ন ঘেঁষা হয়, প্রজ্ঞাম এরকম বলতে হয়। আর অনুস্বর আছে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শব্দের শেষে অনুস্বর আছে, সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে আমি শব্দটা কি পেলাম? প্রজ্ঞাম, এটা। তাহলে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটার সংস্কৃত উচ্চারণ কিরকম হলো? তাদাসিয়া হরতি প্রাজ্ঞাম। আসি শেষ পার্টে, বায়ুর নাবামি ভাম্বাসী। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে বলবো। বা এখানে আমি লাল দিয়েছি কেন? কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস আ ওয়া, ঠোঁট গুলে বলতে হয়। এখানে বয় আকার আছে, সেই জন্য আমি উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস আকার ওয়া, ঠিক আছে। এইবার অন্তঃস্থ হর্ষটা যেমন আছে তেমন। তারপরের অক্ষর আছে নয় রেপ আকার। রেপ থাকলে সংস্কৃততে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্তটা কি হবে? যেহেতু অর্ধ র আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। আগের অক্ষর এখানে আছে অন্তঃস্থ হর্ষ, তার সাথে জুড়ে উচ্চারিত হবে উ। তাহলে নটা ফ্রি হয়ে গেল। এবার নয় আকারটা যেমন আছে তেমন পড়ে রইল। তারপরের অক্ষর আছে ব, ব কে তো বাংলায় ব বলতে পারবো না, সেজন্য লাল দিয়েছি। কি বলবো? দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া, এটা বলবো। মিটা তারপরের অক্ষর যেমন আছে তেমন, তারপরের অক্ষর বা, আবার এই আগের মতোই ওয়া বলবো। হ্যাঁ, তারপরের শব্দটা আছে যুক্তাক্ষর ময় ভয়। তাহলে মটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধমা করে বার করে আনবো। হসন্ত লেগে গেছে, অর্ধমা কার সাথে জুড়ে উচ্চারিত হবে? আগের অক্ষর। আগের অক্ষর কি আছে? বয় আকার। তাহলে বয় আকারের সাথে যুক্ত হয়ে কি বলবো? বাংলায় তো বাম বলতে পারবো না, কি বলবো? ওয়াম, এটা। আচ্ছা, তাহলে ভটা পড়ে রইলো, পূর্ণরূপ উচ্চারিত হবে। সিটা যেমন আছে তেমন, দন্তেশ্বরের উচ্চারণ একটু আগে বললাম সি, এটা। হুম, তাহলে শেষ পার্টে আমার সংস্কৃত উচ্চারণটা কিরম দাঁড়ালো পুরো পংক্তিটার? বায়ুর না ওয়ামি ওয়াম ভাসি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মনোনুবিধায়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নবামিবম্ভসি। ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মনোনুবিধায়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নবামিবম্ভসি। ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মনোনুবিধায়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নবামিবম্ভসি। রাধে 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 রাধে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের ভালোবাসা উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।